আজ হবে ডালিয়ার খিচুড়ি রান্নার রেসিপি। নিরামিষ ডালিয়ার খিচুড়ি বা ভেজ ডালিয়ার খিচুড়ি ভীষণ পুষ্টিকর খাবার বাচ্চা থেকে বড় সবার জন্য। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা ভালো লাগলে বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই রান্নার জন্য যে যে গুঁড়ো মশলাগুলো লাগবে, এক চা চামচ করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা। এগুলোকে একটা পাত্রে ঢেলে তার সাথে জল মিশিয়ে গুলে নিতে হবে। রান্নার মাঝেও এগুলোকে মেশানো যেতে পারে, তবে এখন থেকে জল দিয়ে গুলে প্রস্তুত করে রাখলে রান্নার মাঝে কাজে অনেকটাই সুবিধে পাওয়া যাবে। ডালিয়ার জন্য সবজি হিসেবে বিনস, গাজর, ফুলকপি আর আলু ব্যবহার করা হয়েছে। তবে বাজারে সবজি না অ্যাভেলেবেল থাকলেও শুধু আলু দিয়ে করা যেতে পারে। সব সবজিকেই ছোট টুকরো করে নিতে হবে, তবে ফুলকপিকে খুব ছোট টুকরো করলে কিন্তু সেদ্ধ হলে ভেঙে যেতে পারে। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিতে হবে। মুগ ডাল আর ডালিয়া দুটোই একশো পঁচিশ গ্রাম মতো করে নেওয়া হয়েছে। দুটো মাঝারি মাপের টমেটোকে ছোট কুচি করে নিতে হবে আর কাঁচা লঙ্কা নিতে হবে স্বাদ মতো। রান্না শুরু করার আগে মুগ ডাল আর ডালিয়াকে শুকনো কড়াতে ভেজে নিতে হবে। আঁচের মধ্যে কড়া বসিয়ে হালকা গরম হতে শুরু করলে তার মধ্যে মুগ ডাল ঢেলে ভাজতে হবে। মিনিট দুয়েক মতো ভাজার পরে ডালিয়াটা মিশিয়ে দিয়ে আরও মিনিট দুয়েক ভাজার পরে তুলে নিতে হবে। ভাজার সময় আঁচটা মাঝারি থেকে হাই থাকবে। ভেজে তুলে নেওয়ার পরে এগুলোকে হালকা ঠান্ডা করে নিয়ে জল ঢেলে ধুয়ে নিয়ে ছাঁকনির মধ্যে ঢেলে রেখে দিতে হবে, যাতে এর থেকে জলটা ভালো করে ঝরে যায়। এবার মূল রান্না শুরু করার আগে কয়েকটা সবজিকে ভেজে নেওয়ার কাজটা সেরে নিতে হবে। তার জন্য কড়াতে সর্ষের তেল ঢেলে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে একে একে ফুলকপি, আলু, বিনস আর গাজরের টুকরোগুলো দিয়ে ভাজতে হবে। ভাজার শুরুতে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। সবজিগুলোকে ভেজে নিয়ে রান্না করলে স্বাদ তো ভালো আসবেই, পাশাপাশি কিছুটা করে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তবে ডালিয়া বানানোর জন্য কতটা করে কোন সবজি দেবেন সেটা কিন্তু নির্দিষ্ট কিছু নয়, কম বেশি দেওয়া যেতে পারে। তবে অবশ্যই মুগ ডাল আর ডালিয়াটা সিদ্ধ হলে আয়তনে বাড়ে, তার সাথে সামঞ্জস্য রেখে মেশানোই ভালো। মোটামুটি আলু, গাজর আর ফুলকপিকে যত্ন করে এবং একটু সময় নিয়ে ভাজতে হবে। এগুলোই সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়। সবজিগুলো ভাজার সময় অবশ্যই আঁচটা মাঝারি থেকে হাই অবস্থায় থাকবে। সব সবজি মিলিয়ে মোটামুটি চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে তেল ঝরিয়ে এগুলোকে তুলে রেখে দিতে হবে। কড়া আর তেল দুই গরম আছে, এবার আঁচটা কমিয়ে দিয়ে মেশাতে হবে গোটা মশলা ফোড়ন। দু তিনটে করে এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনির একটা ছোট টুকরো দিয়ে আঁচটা কম করে রেখেই মিনিট খানেক মতো সময় ধরে ভেজে যেতে হবে।
যাতে গোটা মশলার গন্ধটা বেরিয়ে আসে। এরপর মেশাতে হবে টমেটোর কুচিটা, আর তার সাথে হাফ চা চামচ লবণ মিশিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। সাথে মিশিয়ে দিতে হবে আগে যে গুঁড়ো মশলা মিশ্রণটা বানিয়ে রাখা ছিল সেটা। মেশানোর আগে একবার চামচে করে গুলে নিলে নিচে থিতিয়ে পড়া মশলাটা ভালো করে মিশে যাবে। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে কষে যেতে হবে। আঁচটা হাই করে রেখে কষে যেতে হবে। যখন দেখবেন আস্তে আস্তে জলটা মরে আসছে তখন আঁচটা মাঝারি করে দিতে পারেন। মোটামুটি দুই থেকে তিন মিনিট কষলেই মশলা থেকে তেলটা ছেড়ে আলাদা হয়ে আসবে আর কাঁচা মশলার গন্ধটা ভালো করে চলে যাবে। এর মধ্যে দেখবেন টমেটোটাও ভালো করে গলে যাবে। এবার নেক্সট ধাপে ধাপে মেশাতে হবে ভেজে ধুয়ে রাখা ডালিয়া আর মুগ ডালের মিশ্রণটা আর সবজিগুলো। তবে আগে আঁচ কমিয়ে রেখে ডাল আর ডালিয়াটা মিশিয়ে মিনিট খানেক মতো কষে দিতে হবে। তারপর সবজিগুলোকে মেশাতে হবে। সবজি, ডাল, ডালিয়া সহ সব কিছুকে নাড়াচাড়া করার সময় আঁচটা মাঝারি করে রাখতে হবে। জল মেশানোর পালা এবার, তবে গরম জল মেশাতে হবে, একদমই ঘরের উষ্ণতার জলটা সরাসরি মেশাবেন না। তাই গোটা মশলা ফোড়ন দেওয়ার সময় থেকেই অন্য একটা আঁচে জল বসিয়ে গরম করতে দেওয়া ছিল। ডাল আর ডালিয়া মিলিয়ে মোট পরিমাণ প্রায় আড়াইশো গ্রাম। তারপর সবজি আছে তিন চার রকমের, সেগুলোকে ভালো করে সিদ্ধ হতে হবে, তাই প্রায় নশো মিলিলিটার থেকে এক লিটার মতো জল লাগবে। আবার আর একটা কথা মাথায় রাখতে হবে, এই খিচুড়ি পাতলা বা গাঢ় কে কীরকম খাবেন সেটা কিন্তু নিজস্ব ব্যাপার। সেই কথা মাথায় রেখে এর থেকে সামান্য কম বেশি জল দেবেন। জল মেশানোর পর ভালো করে সব কিছুকে ওপর নিচ নাড়াচাড়া করে নিয়ে প্রয়োজন অনুসারে গোটা বা ফাটানো কাঁচা লঙ্কা মিশিয়ে সিদ্ধ হতে দিতে হবে। পঁচিশ মিনিট মতো সময় দিতে হবে চাপা দিয়ে। প্রথমে চাপা দিতে হবে হাই ফ্লেমে, তারপর ফুটে এলে আঁচটা মাঝারি করে দিতে হবে। আর সবথেকে ভালো হয় যদি মিনিট পনেরো পর ঢাকাটা খুলে একবার সবটা নাড়াচাড়া করে দেওয়া যায়। সব শেষে ঢাকা খুলে স্বাদ মতো চিনি দিতে হবে, হাফ চা চামচ গরম মশলা আর এক চা চামচ ঘি মেশাতে হবে। চিনিটা খুব আগে থেকে দিলে সবজি বা ডালিয়া সিদ্ধ হওয়ার প্রক্রিয়াটা অনেকটাই মন্দীভূত হয়ে যায়, তাই শেষের দিকে দেওয়াই ভালো। যেহেতু নিরামিষ রান্না, তাই ঘি আর গরম মশলাটা অবশ্যই বাধ্যতামূলক। আর ধনে পাতা দেওয়া যেতে পারে, এর একটা আলাদা সুন্দর গন্ধ আছে। সব শেষে সব কিছু নাড়াচাড়া করে নেওয়ার পরে আঁচ বন্ধ করে দিয়ে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেওয়ার পরে পরিবেশন করা যেতে পারে। তাহলে শেষে মেশানো মশলার গন্ধটা সমস্ত রান্নায় ভালোভাবে ছড়িয়েও যাবে, আবার পরিবেশন করবার সময় এর গন্ধটা সরাসরি পাওয়াও যাবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের ডালিয়ার খিচুড়ি রান্নার রেসিপি।